আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি করে দেখাবো, সেটি হলো পুডিং। চার ডিমের সুন্দর একটি পুডিং আমি তৈরি করে দেখাবো। ছোট থেকে বড় সবার পছন্দের একটি খাবার। চলুন তাহলে আজকের এই পুডিংটা তৈরি করতে আমার কি কি লাগছে সেগুলো এক নজরে আমি দেখিয়ে দিই। এখানে আমি চারটে হাঁসের ডিম নিয়েছি। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি। ভালো করে ফেটানোর পর এখানে আমি আড়াইশো গ্রাম দুধ নিয়েছি আর হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ হলে হবে। আমি গুঁড়ো দুধটা এবং লিকুইড আড়াইশো গ্রাম যে তরল দুধটা সেটাকে মিক্সড করে এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপের চেয়ে একটু কম চিনি। আপনারা চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ, সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি। আবারও আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আজকের এই পুডিংটা দেখতে যেমন দারুণ, খেতেও তেমন খুবই মজার একটি পুডিং। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর খুব কম সময়ে এটা তৈরি করা যায়। আমি এখন ক্যারামেলের জন্য যে বাটিটাতে আমি আজকের এই পুডিংটা তৈরি করব সে বাটিতে দুই টেবিল চামচ চিনি নিয়েছি, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। এখন ক্যারামেলটা তৈরি করবার জন্য আমি চুলোতে কম আঁচে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আস্তে আস্তে কালারটা চলে আসছে। অবশ্যই ক্যারামেলটা ঠিকঠাকভাবে করা লাগবে। হালকা কালার যখন চলে আসবে তখন চুলো আঁচটুকু আরও কমিয়ে দিবেন। দিয়ে মোটামুটি সুন্দর একটি কালার চলে আসলে আপনাকে এটা নামিয়ে ফেলতে হবে। বেশি কালার করতে গেলে তখন খেতে খুব ভালো লাগবে না, তিতো লাগবে। আমি কিছুক্ষণের মধ্যেই এটাকে নামিয়ে ফেলেছি। এর চেয়ে বেশি আমি আর এটাকে ক্যারামেল করব না। এখন চুলো থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে পুডিংটা সেট করে নিব। তার জন্য আমাকে একটি ছাঁকনি দিতে হবে। এখানে অবশ্যই ছাঁকনির সাহায্যে এভাবে পুডিংটাকে বসাবেন, তাহলে ভিতরে যে টেক্সচারটা খুব সুন্দর আসবে। এখন আমি ঢাকনার মুখ লাগিয়ে সেটাকে ভাপে বসিয়ে দিব।
আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটি স্টিলের স্ট্যান্ড দিয়েছি, তার উপরে আমি বাটিটা বসিয়ে দিব। উপরে একটা শিল দিয়ে দিয়েছি। এখন তিরিশ মিনিটের জন্য আমি পুডিংটাকে বসিয়ে দিচ্ছি। তার মধ্যে কয়েকবার একটু পানি দিতে হবে। তিরিশ মিনিট পর আমি এটাকে একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি পুডিংটা বসে গেছে কিনা। অবশ্যই বসে গেছে, কাঠিটাতে কোনো প্রকার কাঁচা পুডিং লেগে থাকেনি। এখন আমি এটাকে ঠান্ডা হবার পর মোল্ড আউট করে নিচ্ছি। অবশ্যই মোল্ড আউট করার আগে একটি নাইফের সাহায্যে চতুর্পাশ একটু কেটে তারপর পুডিংটা মোল্ড আউট করবেন। অবশ্যই ঠান্ডা হওয়ার পর এই কাজটুকু করবেন। আর দেখুন পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন যে পুডিংটা কেমন হয়েছিল আর এটার ভিতরটা কেমন হয়েছে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় শেষ করছি আজ আজকের পর্ব। আল্লাহ হাফেজ।